শালা হাটে এলাম, গরু বাছুর কই? শালা একটা গরু গরু তো একটা দেখা যাচ্ছে না। উ এটা গরু না রে। শালা গরু দেখলাম, গরুর মালিক কোন? কই এটা গরুর মালিক না রে? ও ভাই ওঠে, ও ভাই ওঠে।
কোন শালারে আমার ঘুম ভাঙাচ্ছে। হ্যাঁ ভাই, হয়েছে কি গো?
ভাই ওই গরুটা কার? এই বাছুরটা
এই গরু আমার। বাবু বসে থেকে থেকে ঘুম চালাতে ঘুম আসে গেছিলাম।
ভাই গরুকে বিক্রি বিক্রি হলো নাকি? খদ্দের কি আইলো না? এটা নেই, এটা খদ্দের কিন্তু আমার হাতে আছে। এবার আমার কাছ করলেও এটা গরু কিনবে আমার ওই বাছুরটা বলে এর আগে দেখেছে, খুব পছন্দ হয়েছে। তা ওরও নিশ্চয়ই তোমার কি কোনো খদ্দের বাজার আছে না?
একটা এসে খুঁজে ব্যাপারে আসে।
গরুটা দেখা হয়নি, চলো ভালো করে দিকে আছে।
আসো চলো যাই গরু দেখে আনি। এ দেখো, এ দেখো, এ দেখো, এ দেখ, এ কি পছন্দ? হ্যাঁ
গোস্ত তো হাতে হাড়ে হাড়ে গোস্ত খালি।
আচ্ছা, হাত তো হবি নে, এই প্লেনের আনছি যা বাতাসে শুকো হাড় বাড়া গেছে। বাবু এ গরু দেখে গেছে বসো, এখন যা খাবান সব গায়ে লাগবি নি। এ দেখে গেছে, একদম দেখে গেছে। এই না তোমার লাভ হবে নি বুঝছো। এ গরু বিপদের জন্য বেশি দিচ্ছে তো, মোটর সাইকেল কিনবো তো তাই।
গরুর দাম কম কত?
আসো সরে আসে এদিক কই একটু করছি যে কত ক্যাম্পা কি চাবো কিছু বুঝতেছি নি, তাই একটু ধরিয়ে মরেইছে আনি। করছি যে ওই এক লাখ বিশ দিয়ে নে,
ধরে মিয়া, গরু এক লাখ বিশ হাজার, হাড়ে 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 গোস্ত এক লাখ বিশ হাজার করলে নে
কত দিবা তুমি?
ভুলে গেলে তিরিশটা হাজার টাকা দেবো সত্যি। কও গোবরটা বাইকে তোমার হাতে দিই।
শালা তো আমার মারতে লাগে রে, শালা কি করবো আমি এখন? এ ভাই যাও, তোমার কাছে জরুরি বেশ মানে যাও কোথায়।
ও বাবু তোমার ছোট ভাই তো দিল না, তুমি একটা দাম কও।
ওই এক লাখ দ দ দ হাজার দ দ দ দ না
তোমার হাতে শিক্ষা পেয়ে দিলাম, আমি গরুর ব্যবসা সারিয়ে দিলাম। হে
যাও যাও, তোমার কাছে আর গরু আর ব্যস্ত না
যা ভুল টুল কে ফেলেছি বড় ভাই হিসাবে তুমি মাফ করে দাও।
ভাই, আপনি মাপ মাপ করে দেন।
তো আমি নেবই তো, তুমি একটু ভালো দাম দাম কও ভাই।
তুমি ছোট ভাই হিসাবে কত কত দাও, এক নব্বই হাজারই দাও।
বিশ হাজার তো কইছিলাম, আমার কোথাও থাক তোমার কোথাও থাক, তুমি ষাট হাজার টাকা নাও।
তো তোমার কথাও থাক, আমার কথাও থাক, আমার পাঁচ হাজার টাকা বসিয়ে দেবে।
তুমি বড় ভাই হিসাবে কইলে তোমার ষাট হাজার টাকা দাম দিয়েছি, তুমি আর পাঁচ হাজার টাকা তোমার লস হয়ে যাচ্ছে, ব্যবসা ব্যবসা করে খাই ভাই আমি। যাও, তুমি কষ্ট আমার লস হয় হোক, তোমার দিয়ে দিলাম, যাও।
বিকালবেলা আমি চার দানে বসে থাকবো না, তুমি এনে এসে ইকেন দিবার টাকা গুন ওটা হয়ে যাও।
গরু নিয়ে যাও। আমি তো খালি টাকা দিয়ে দাও, মানে খালি গরুটা আমি নিয়ে যাই, দোয়া মা করে দাও গরুর,
দাদা দোহা এখন করে দিতে হচ্ছে।
দোয়াটা করে দাও।
আচ্ছা বাবু ভালো করে
খাবা মেয়েটা মাথার মার বড় দুই টাকা লাভ হয় আমার,
মনে দোয়া করতে হবে। যাও
দুই টাকা দুই টাকা লাভ হয়, তুমি সেগুলি দোয়া করে একটু
বাবু, দোয়া তো খুব মনে করতেছে। আচ্ছা যে কথা সে কথাই থাকলে তো দাও।
এলাম।